আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংরেজি বইয়ের নোয়িং আওয়ার প্যারেন্টস নাইন পয়েন্ট ওয়ান অ্যাক্টিভিটিটা করবো লেটস নো আওয়ার ফ্রেন্ডস চলো আমরা আগে বন্ধুদের জানি আমরা ইন ফেয়ার্স আওয়ার গ্রুপস ডিসকাস ডিসকাস হোয়াট অ্যান্ড হাউ ইউ উইল টেল ইউর লাইফ স্টোরি ইন ফ্রন্ট অফ দ্য ক্লাস আর তুমি তোমার লাইফ স্টোরি ক্লাসের সামনে বলবে দেন রাইট এ শর্ট টেক্সট অ্যাবাউট ইট এবং সে সম্পর্কে তুমি একটা ছোটো লেখার শর্ট টেক্সট লিখবে লেটার শেয়ার ইট উইথ দ্য হোল ক্লাস পরে ক্লাসের সাথে তুমি শেয়ার করবা ইউ ক্যান ফলো দিস গিভেন গাইডলাইন ওর ইউ ক্যান ডেভেলপ ইয়ার ওন গাইডলাইন টু রাইট ইউর লাইফ স্টোরি তুমি সেখানে লাইফ স্টোরিতে এগুলো বলবা বার্থ চাইল্ডহুড ফার্স্ট ডে স্কুল মেমোরেবল ডে অর ইভেন্ট অফ ইউর লাইফ ফিউচার প্ল্যান এগুলো নিয়ে তুমি বলবা ঠিক আছে তত আমি এখানে অনেক সুন্দর করে দিয়েছি তোমরা এটা শিখতে পারো তোমরা শিখলেও অনেক কাজে দেবে তোমরা অনেকক্ষণ কথা সুন্দর করে বলতে পারবা বার্থ হলো আই ওয়াজ বর্ন অন এ সানি ডে ইন ইন দিয়ে দিবা ইন কত তারিখ দিয়ে দিবা ইন জানুয়ারি টু থাউজেন্ড কত এটা তোমরা দিয়ে দেবা টু থাউজেন্ড টেন এভাবে ডেট দেবা ইন ইউর বাথ ইন ঢাকা বা তোমরা প্লেসের নাম লিখবা রংপুর বা কুমিল্লা বা চট্টগ্রাম রাজশাহী হ্যাঁ তোমরা নাম লিখবা সিলেট বরিশাল এগুলো তোমরা নাম দিবা মাই প্যারেন্টস ওয়ের ওভার জয় টু ওয়েলকাম মি ইন টু দ্য ওয়ার্ল্ড আমার বাবা মা অনেক খুশি হয়েছিল আমাকে কি হলো স্বাগত জানিয়েছে এই পৃথিবীতে আমার যখন নতুন আগমন হয়েছিল আই ওয়াজ দেয়ার ফার্স্ট চাইল্ড আমি তাদের প্রথম সন্তান ছিলাম সো আই ওয়াজ ভেরি স্পেশাল টু দেম তাদের কাছে আমি খুবই স্পেশাল ছিলাম সাইলোড ছিল আমি চাইলো লস ফিল্ড উইথ লর্ডস অফ ফান অ্যান্ড লাস্টার অনেক মজার ছিল হাসির খুশির ছিল আই গ্রিউ আপ ইন এ লাভিং ফ্যামিলি হাই এভরি ওয়ান কেয়ার ফর ইস আদার আই ইউজ টু প্লে উইথ মাই ফ্রেন্ডস ইন দ্য পার্ক এভরি মর্নিং ইভিনিং অ্যান্ড মাই ফেভারিট গেম ওয়াজ হাইট অ্যান্ড সিক লোচুরি খেলা আমার প্রিয় গেম ছিলো মাই গ্র্যান্ড প্যারেন্টস অলসো লিভ টু উইথ আস এন্ড দে ওড টেল মি অ্যামেজিং স্টোরিজ এভরি নাইট বিফোর বেট ঘুমাইতে যাওয়ার আগে তারা আমাকে প্রত্যেক রাত অনেক সুন্দর সুন্দর গল্প শোনাইত দ্য ফার্স্ট ডেট স্কুল আই স্টিল রিমেম্বার মাই ফার্স্ট ডেট স্কুল আই ওয়াজ নার্ভাস বাট এক্সাইটেড অ্যাট দ্য সেম টাইম মাই মাদার হেল্প মাই হ্যান্ড অ্যান্ড ওয়ার্কড মিথ ইস স্কুল দ্য ক্লাসরুম ওয়াজ ফুল অফ কালারফুল টয়স অ্যান্ড বুকস আই মেড নিউ ফ্রেন্ডস অ্যান্ড লাভ মাই টিচার দ্যাট ডে আই লার্ন মাই ফার্স্ট অ্যালফাবেট অ্যান্ড ফেল প্রাউড অফ মাই মাই সেলফ এবার দেখো মেমোরেবল ডে অফ অর ইভেন্টস অফ মাই লাইফ তোমরা এই পারা নিয়ে লিখতে পারো তোমরা ছোটো করেও লিখতে পারো আরও এখান থেকে একটু কেটে কেটে লিখতে পারবা আমি একটু দিয়েছি যেন সুন্দর করে দিয়েছি যারা কঠিন মনে হয় তারা ছোট করে শিখবা এখান থেকে কেটে কেটে নিবা কোনো প্রবলেম নেই দুই লাইন দুই লাইন করে শিখবা তাও হবে ওয়ান অফ দ্য মোস্ট মেমোরেবল ডেজ অফ মাই লাইফ ওয়াজ হোয়েন আই ওন মাই ফার্স্ট প্রাইজ ইন এ স্কুল কম্পিটিশন ইট ওয়াজ এ ড্রয়িং কম্পিটিশন আই ড্রয় এ পিকচার অফ এ বিউটিফুল গার্ডেন ওয়েন মাই নেম ওয়াজ অ্যানাউন্সড আই ওয়াজ ভে ওভার দ্য মুন মানে আমি অনেক খুশি হয়েছিলাম অ্যানাদার মেমোরেবল আই ওয়াজ ওভার দ্য মুন এটা একটা ফ্রেশ অ্যানাদার মেমোরেবল ইভেন্ট ওয়াজ হোয়েন মাই ফ্যামিলি ওয়েন্ট অন এ ভেকেশন টু দ্য মাউন্টেন The scenario was big, uh, taking and I had a lot of fun hiking and playing in the snow. Tomra snow na in the mountain diba. Naamad deshitoar snow day kha jai in the mountain diba. Alite holo jay. future plan. As I grow older, I have started thinking about my future. I want to become a professional name the engineer, doctor. Jai jeta When I grow up, I also want to travel the world. I want to learn about different cultures, different cultures. মোস্ট ইম্পর্টেন্টলি আই ওয়ান্ট টু মেক মাই প্যারেন্টস প্রাউড বাই বিং আুড পারসন অ্যান্ড হেল্পিং আদার্স এভাবে তোমরা এটা অ্যান্সার করে ফেলবা তারপর দেখো নাইন পয়েন্ট টু দেখি বলছে রিড দ্য নোট অন দ্য নেটিভ টেক্সট দেন ইন আর গ্রুপ ডু দ্য ট্রু বর্ণামূলক লেখা নিয়ে নিচের নোটটা পরে এরপর দলে বা জোড়ায় বাক্যগুলো সত্য না মিথ্যাতা নির্ণয় করো তাহলে এখানে পরে আমাদের অ্যাক্টিভিটি আসছে এখানে তোমাদেরকে দিয়েছে যে ন্যারেটিভ টেক্সট ইজ এ ফর্ম অফ রাইটিং বর্ণনামূলক লেখা এক ধরনের লেখা দ্য রাইটার ইউসেস আর ন্যারেটিভ ফর্ম অফ রাইটিং টু এক্সপ্রেস অফ ইমোশন তার মানে লেখক কী করে সে তার মনের আবেগ প্রকাশ করার জন্য এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা ইনসিডেন্ট ঘটনা ইনসিডেন্ট ওর হলো ইভেন্ট এগুলো তার ঘটনাগুলো এগুলো ব্যাখ্যা করার জন্য সে বর্ণনা লেখে দ্য ন্যারেটিভ ফর্ম অফ রাইটিং ক্যান বি এসে বায়োগ্রাফি নিউজ স্টোরিজ এগুলো তার মানে এই বর্ণমূলক লেখাগুলো হতে পারে কোনো জীবনী রচনা প্রবন্ধ জীবনী অথবা কোনো কোনো নতুন কোনো গল্প উই অলসো ইউজ ন্যারেটিভ টেক্সট টু টেল আওয়ার স্টোরিজ আমাদের নিজের জীবনের গল্প বলতে আমরা ন্যারেটিভ টেক্সট ব্যবহার করি ফর এক্সাম্পল হোয়েন ইউ টেল আই স্টোরি টু ইউর ফ্রেন্ড অর ফ্যামিলি মেম্বার অ্যাবাউট অ্যান ইভেন অর ইনসিডেন্ট ইন ওয়ার ডে ইউ আর ইউজিং এ ন্যারেটিভ টেক্স যখন তুমি তোমার কোনো বন্ধুকে তোমার একটা ঘটনা দিনের ঘটনা বলবা এটাও ন্যারেটিভ টেক্সট তাহলে হলো ন্যারেটিভ টেক্সট এগুলো বোঝায় তার মানে সাম ন্যারেটিভ টেক্সট কয়েকটার বৈশিষ্ট্য আছে যেমন ন্যারেটিভ টেক্সট ইউজুয়ালি হ্যাস থ্রি পার্ট তিনটা পার্ট থাকবে বিগিনিং থাকবে মিডল থাকবে এন এন থাকবে শুরু মাঝামাঝি এবং শেষ থাকবে নেগেটিভ টেক্সট ইজ ইউজুয়ালি রিটেন ইন দ্য পাস্ট টেন্স এবং এগুলো ঘটনাগুলো অতীত হবে মানে ঘটনাগুলো ঘটে গেছে ন্যারেটিভ টেক্সট আর রিটেন ইন দ্য পাস্ট ফার্স্ট পার্সন আর থার্ড পার্সন ফার্স্ট ফার্স্ট পার্সনে আই মি উই এগুলো লিখবা অথবা থার্ড পার্সনে লিখবা এ নেটিভ টেলস দ্য ইভেন্ট ক্রোনোকালি ক্রোনোলজিক্যালি মানে অর্ডার বাই অর্ডার মানে ধাপে ধাপে হয় বর্ণনাগুলো আর নেগেটিভ টেক্সট মে হ্যাভ ক্যারেক্টার অ্যান্ড ডায়লগ ক্যারেক্টার থাকতে পারে ডায়লগ থাকতে পারে এগুলো তাহলে প্রিয় শিক্ষার্থীরা তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আমি তোমাদের পরীক্ষার প্রস্তুতিমূলক অনেক ভিডিও দেব এবং তোমাদের সব ক্লাসের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবা এছাড়া তোমরা কোনো কিছু না বুঝলে কমেন্ট বক্সে লিখবা আমি তোমাদের সেটা সমাধান করে দেবো